হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকে একটা নতুন সকাল, নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে সকালে তো অনেক তাড়াতাড়ি উঠেছি, উঠে কাজকর্ম সেরে নিয়েছি। আর লাঞ্চ বক্সে যে টিফিনটা দিয়ে দিই, যেমন ধরো পাস্তা, চাউমিন, রুটি, এরকমই আজকে সকালে টিফিন বানিয়েছিলাম পাস্তা, তো সেটা তো দেওয়া হয়ে গেছে। তারপর ধরো ওই চিকুর পাপার ঘুম থেকে উঠতে উঠতে 7:30 7:45 মতন বাজে, তারপরেই কিন্তু আমি চাটা বানাই। আর গ্যাসটার অবস্থা দেখতে পাচ্ছ, একটুখানি তেল ছিটকে পড়েছে, যেহেতু পরিষ্কার করা হয়নি। আর আজকে একটু স্পেশাল চা বানাচ্ছি, মাঝে মধ্যে হাতে সময় কম থাকলে এতটা স্পেশাল চা বানাতে পারি না। তো দেখো প্রথমে না দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে একদম মানে লিপ যেটাকে বলে একদম কড়া চা, ঠিক সেরকমই চা বানাচ্ছি। একটু এলাচ, তারপর তোমার তেজপাতা দিয়ে দিয়েছিলাম আর ফুটিয়ে ফুটিয়ে বানিয়েছিলাম, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। অনেকেই তোমরা বলো দিদিভাই তুমি খুব সুন্দর দুধ চা বানাও। তো কি জানো তো, সব সময় তো এত সুন্দর বানাতে পারি না, যখন ভাবি যে একটু সময় দিয়ে বানাবো তখনই ভালো হয় একটু। আর দেখবে দুধ চার ক্ষেত্রে কি হয়, চা আর চিনির মাপটা কিন্তু যদি ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু সেই চাটা খেতে সত্যি দারুণ লাগে। তো ওদিকে চিকুর পাপাকে চাটা দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে আগের দিনে যে থালা বাসনগুলো থাকে সেগুলো এখন গুছিয়ে রাখছি। সকাল থেকে টুকটুক করে কাজকর্মগুলো এগিয়ে নিচ্ছি। আর আগের ভিডিওতে মৌমিতা দিদিভাই বলেছ তোমাদের বাড়ি কোথায়? আমার তো তিনটে বাড়ি, আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি আর বর্তমানে যেখানে রয়েছি। তো আমি বর্তমানে যেখানে রয়েছি সেটা হলো সাঁকরাইল, মানে হাওড়া থেকে কয়েকটা স্টপেজ পরে এলেই আর কি। আর আমার শ্বশুরবাড়ি তো কলকাতাতে, আর বাপের বাড়ি দক্ষিণ বারাসাত। আর সুরভি বলেছ যে তোমার ইয়েলো কালার টপটা খুব দারুণ লাগছে, আর আমারও ইয়েলো কালার খুব পছন্দ। সত্যি কথা বলতে ইয়েলো কালারটা কিন্তু সবাইকে পরলে ভালো লাগে, সেটা ফর্সা হোক কিংবা শ্যামবর্ণ হোক, হলুদ কালারটা কিন্তু সবাইকে কিন্তু মানিয়ে যায়। আমার তো বেশ ভালোই লাগে, অনেক দিন পরে আর কি হলুদ কালারটা আমি চয়েস করলাম। আমার এই রান্নাঘরে ঠিক উপরের জায়গাটাতে এরকম ছোট ছোট সেলফ করা রয়েছে, আর এখানে ওই যে কয়েকটা কাপ রাখতে গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, প্লাস একটা তেল চিটচিটে ভাব থেকে গেছে। তো ভাবলাম যে চলো আজকেই তাহলে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তবে এখন আর নয়, সকাল থেকে তো কাজকর্ম থাকে, ওই দুপুরের দিকে যে টাইমে আমি রেস্ট নিই এক্সট্রা কাজগুলো না ঠিক সেই সময় আর কি সেরে নিতে হবে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আগের দিন যেহেতু শপিং করতে গেছিলাম, তোমরা তো ভিডিওটা দেখেছো, আমি সোনার চেন আর দুলটা খুলে রেখেছিলাম, ওই জন্য কি বাজে দেখতে লাগছে। আমি ভাবছি আগে আমি ঝটপট স্নানটা সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর স্নান করতে যাওয়ার আগে প্রত্যেক দিন আমি যে ফেস প্যাকটা লাগাই সেটা মোটামুটি 2-3 মিনিটের জন্য দেখো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, হালকা মাসাজ করে ধুয়ে নেব। আমি কিন্তু ফেস ওয়াশ খুব কমই ব্যবহার করি, দিনে মনে হয় একবার রাত্রিবেলা ব্যবহার করি। আর এই ফেস প্যাকটা যেহেতু ফেস ওয়াশের কাজ করে সেই জন্য সকালে কিন্তু আর না দিলেও চলে যায়। তো তারপরে দেখো আমার স্নানও হয়ে গেছে। আজকে আর কিন্তু চুলটা ভেজাইনি, আগের দিন যেহেতু চুলে শ্যাম্পু দিয়েছিলাম সেই কারণে আর কি। আর তুলা দিদি ভাই কমেন্ট করেছো তোমাকে আর চিকু সোনাকে খুব সুন্দর লাগছিল, আর ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ভাইয়ের শপিং যেটা তুমি পছন্দ করেছো সেটা কিন্তু বেশি ভালো লাগছে। কুর্তিটা খুব ভালো লাগছে, টপগুলো খুব সুন্দর, খুব ভালো লাগলো বোন ভ্লগটা। তো thank you গো দিদিভাই, এইভাবে আমাদের পাশে থেকো। আর তোমার জন্য তো অনেক ভালোবাসা, প্রতিদিন যে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক মোটিভেট হই গো। এদিক থেকে কিন্তু আমার সকাল থেকে টুকটুক করে কাজকর্ম খানিকটা হয়ে গেছে। তো চিকু কিন্তু আজকে একদম সঠিক সময় উঠেছে। আমার স্নান করে আমি বেরিয়েছি, তারপরে দেখলাম সে একা একা ঘুম থেকে উঠে গেছে। অন্য বাচ্চারা দেখবে ঘুম থেকে উঠলে যেরকম কান্না করে, চিকুর কিন্তু ওরকম কিছু নেই। ও ঘুম থেকে উঠে মানে চোখটা খোলার সাথে সাথেই ওর খেলনাগুলো নিয়ে কিন্তু বসে পড়ে। তো এদিকে আমার বাসি কাজকর্ম কিংবা রান্নাবান্না জোগাড় যদি করা থাকে না, তাহলে কিন্তু আমি গ্যাসের দুপারে বসিয়ে ঝটপট রান্না করে নিতে পারি। আজকে যেহেতু সকালে পাস্তা করেছিলাম, ওটাই আমার আর চিকুর তাহলে হয়ে যাবে। আর দুপুরে দেখা যাক কী রান্নাবান্না হয়, ভাবছি একটু পটল দিয়ে মাখা মাখা একটা তরকারি বানাবো। আর এদিকে দেখো আমি যেহেতু হার দুল বালাগুলো সব খুলে রেখেছিলাম, তো সেগুলো এখন হাতে একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর যে কোনো জিনিস দেখবে আমরা যখন মানে দীর্ঘদিন ব্যবহার করার পর সেটা যখন খুলে ফেলি কেমন যেন দেখতে খুবই বাজে লাগে। তো দেখো প্রত্যেকটা কিন্তু আমি পরা হয়ে গেছে। আর এখন এই যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন মেলে দিয়েছি। আর চিকুর জামাগুলোও কিন্তু ডেটল জলে ধুয়ে দিয়েছি আজকে, কেননা কালকে যেহেতু পয়লা বৈশাখ রয়েছে আর জামাগুলো একবার না ধুয়ে কিন্তু বাচ্চাদের গায়ে দেওয়া উচিত নয়। তো ভাবছি আমারও একটা নাইটি আর কয়েকটা নতুন যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো একটু ডেটল জলে ধুয়ে দেবো। তো এদিকে দেখো ঘর বারান্দাগুলো এখন ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে করে না অত আর ঝাড় দেওয়ার সময় পাই না, শুধুমাত্র ঘরটা মুছেই কিন্তু আমি আমার রান্নাঘরে আসি, কাজকর্ম শুরু করি। যেহেতু আগের দিন রাত্রিবেলা ঝাড় দেওয়া থাকে, সকালে কিন্তু না ঝাড় দিলেও চলে যায়, শুধুমাত্র মুছে নিই। আর তারপর বেলার দিকে মনে হলো যেহেতু আমি রান্নাঘরে ঢুকবো, তারপরে ওই যে রান্নাবান্না সেরে এসে চিকুকে খাইয়ে স্নান করিয়ে না আর ওই ঘর ঝাড় দেওয়া কিংবা আর মোছামুছির কোনো এনার্জি হয় না, সেই জন্য ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো জামা কাপড় পুরো একদম ভর্তি হয়ে পাহাড় হয়ে রয়েছে, এই যে সাইকেলের উপর, আর ঘরে তো দেখলে চিকুর যে ছোটো চেয়ারটা সেখানে ওই যে নতুন জামা কাপড়গুলো যা কিনেছি সেগুলো এখন ওইভাবেই রয়েছে, আলমারিতে তোলা হয়নি। প্রত্যেকটা সুন্দর করে ভাঁজ করব, তারপরে গুছিয়ে রাখবো।
আর পয়লা বৈশাখে দেখছি যদি বিকেলের সময় হয় তো তাহলে এদিক ওদিক বার হব, তা না হলে ঘরেই থাকবো। আর দেখবে এখানে ওখানে ঘুরতে গেলে তখন মনে হয় নতুন জামা কাপড়গুলো গায়ে দিই, তবে ঘরে থাকলে কি আর সেগুলো ইচ্ছে করে? ওই ঘরে বেশিরভাগ সময় নাইটি পরেই কিন্তু সময়টা কেটে যায়। আগে যেরকম প্রায় এক দুদিন পর পর কিন্তু বিকেলবেলা হলে চিকুকে নিয়ে যেতাম পার্কে। তো পার্কে গিয়ে তার যা অবস্থা হয়েছিল তোমাদেরকে তো দেখানো হয়নি, তার পিঠ হাত পুরো ছড়ে গেছিলো, খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। চিকুর পাপা তো দেখেই বলছে যে ওকে আর পার্কে নিয়ে যেতে হবে না, সেই জন্য বিকেলে বার হওয়া টোটালি বন্ধ এখন রয়েছে। প্রায় 2 সপ্তাহ হয়ে গেল ওকে পার্কে নিয়ে যাওয়া হয় না। তো কী জানো তো, বাচ্চাদের নিয়ে গেলে ভালো লাগে, তবে ও তো এত মানে শান্ত ছেলে, কি বলবো তোমাদের, এত হুড়োহুড়ি করে হাত টাত ছুঁড়ে যায় এখানে ওখানে, মানে মাথায় ঠোকা লাগে, এই সমস্ত আর কি হতে থাকে। তো সেই জন্য বার হওয়া খুব কমই হয়ে গেছে এখন। এই যে বেশিরভাগ ঘরের মধ্যে রাত হচ্ছে দিন হচ্ছে, স্পেশাল দিনগুলো না স্পেশাল বলে আর মনে হচ্ছে না এখন করে। আর মৌ দিদিভাই বলেছ তোমাকে খুব সুন্দর লাগছে দীপা, আর জিনিসগুলো খুব ভালো হয়েছে, তো thank you go দিদিভাই। আর রুমা দিদিভাই লিখেছিলে খুব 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 সুন্দর লাগছে তোমাকে দীপা, তো thank you go দিদিভাই, আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো। আর পিয়ালি দাস দিদিভাই বলেছ খুব ভালো লাগলো vlogটা, অনেক ভালোবাসা রইলো, তোমার মেকআপ করাটা আমার খুব ভালো লাগলো, তো thank you go দিদিভাই। আর সত্যি কথা বলতে আমি এরকম হালকা ফুলকাই আর কি মেকআপ দিই। মেকআপ বলতে কিন্তু আমরা বুঝি স্টেপ বাই স্টেপ যেগুলো আর কি মেকআপগুলো অ্যাপ্লাই করতে হয়, তবে আমি তো সেরকম কখনোই দিই না, আমার এরকম হালকা ফুলকাইগুলো ভালো লাগে। আর আমি কীভাবে চটজলদি মেকআপ করে তোমাদেরকে শেয়ার করেছিলাম, তোমরা কিন্তু অনেকেই বলেছো যে এবার থেকে তোমরা এইভাবেই আর কি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, আমার শুনে খুব ভালো লাগছিল। তো যাই হোক, যে জুতোটা পরে গেছিলাম তো সেটা ভালো করে মুছে একটু রোদে দিয়ে দিলাম। আর আজকে আমরা চিকুর জন্য সকালে ছিল আর কি টিফিন, আমার জন্য গ্রিন টি নিয়েছি আর চিকুর জন্য একটু দুধ সুজি বানিয়ে দিয়েছিলাম। গ্রিন টি কিন্তু খুব একটা আমি খেতে পারি না, যেটা সত্যি কথা, শুধুমাত্র স্কিন যাতে ভিতর থেকে ভালো রাখতে পারি। আর গ্রিন টির তো অনেক উপকারিতা রয়েছে, সেই কারণে এক প্রকার জোর করে আর কি খাওয়া। আর মামুনি বলেছ দিদিভাই তোমার সাদা কালারের টপটা খুব সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর মানিয়েছে। আর আলিশা বলেছ ইয়েলো টি শার্টটা পরে তোমাকে দারুণ লাগছে সুইটার, তো thank you go তোমাদের সকলকে। তো টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে রান্না করব আলু পটলের একটা মাখা মাখা তরকারি, আর সাথে হবে মুগের ডাল, পাঁপড় ভাজা। আজকে না পটলগুলো করতাম না, তারপরে দেখলাম একটু শুকিয়ে মতন যাচ্ছে, তাহলে আর তো খেতে ভালো লাগবে না। তবে মাছ চিংড়ি ছাড়াই কিন্তু আলু পটলের তরকারিটা মাখা মাখা করে বানিয়েছিলাম, আর নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল। তবে দুপুরের পর থেকে খাওয়া দাওয়ার সময় কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি, ফোনে আমার চার্জ ছিল না সেই কারণে আর কি।
মিক্সার গ্রাইন্ডারে আমি আদা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, তো সেই মিক্সার গ্রাইন্ডারে খানিকটা জল দিয়ে যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো খানিকটা না বাটা মশলার মতন জলে গুলে নিয়েছিলাম। এতে কি হয়, রান্নার টেস্টও হয় আর কালারটাও কিন্তু ভালো আসে। তো এইভাবে ঝটপট আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু চিকুকে স্নান করিয়ে মা ছেলেতে মিলে কিন্তু খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। ওই যে বললাম ভিডিও আর শ্যুট করতে পারিনি। এখন ঘড়িতে ওই 4টে 4:30 মতন বাজবে আর কি। জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, আর যে জুতোটা রোদে দিয়েছিলাম সেটা এখন গুছিয়ে রাখছি। আমি যখনকার জিনিস সেটা কিন্তু গুছিয়ে রাখতেই পছন্দ করি। আর এখনও পর্যন্ত কিন্তু অনেক জামা কাপড় চারিদিকে ছড়ানো ছেটানো রয়েছে, সেগুলো এখনও আলমারিতে ঢোকানো হয়নি, সেগুলো প্রত্যেকটাও গুছিয়ে রাখবো। আজকে না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, তবে এই যে এক্সট্রা কাজগুলো যখন মাথার মধ্যে থাকে না, তখন কিন্তু ঘুমাতে চাইলেও কিন্তু ঘুম আসে না। কতক্ষণে মনে হয় সেগুলো গুছিয়ে রাখবো। আমার কিছু কিছু বন্ধুরা আছে যখন আমার কাছে কিছু জানতে চায় সেটা কিন্তু আমি পরের ভিডিওতে বলে দিই, তো তারা হয়তো ভিডিওটা শেষ পর্যন্ত হয়তো দেখে না, আমাকে আবার সেই প্রশ্নটা আবার করতে থাকে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা ধরো আজকের ভিডিওতে যখন তোমাদের কোনো রিকোয়েস্ট থাকবে তোমরা ভেবে নেবে পরের ভিডিওতে আমি অবশ্যই সেটা রিপ্লাই দিই বা দিয়েছি, একটু তোমরা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর তারপরে কিন্তু আমি বিকেলের কাজটা করে নিয়েছি, যেহেতু রান্নাঘরের দিকে যাব। ঘড়িতে এখন ওই 4:30 4:45 মতন বাজবে। উঠোনে একটু জল ছড়া দিয়ে দিয়েছি আর শুকনো জামা কাপড় এবার উঠিয়ে নেব। আর ওয়েদারটা ঠিক দেখতে এরকম লাগছে, মনে হচ্ছে অন্য কোথাও বৃষ্টি হয়েছে, সেই জন্য আজকের বিকেল থেকেই যেন এরকম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে।
তো এই যে বন্ধুরা এতটা দুধ দেখতে পাচ্ছ, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই পর্যন্ত দুধ ছিল। আমাদের ব্ল্যাকি কখন ঢুকে দুধটাকে অর্ধেক মানে খেয়ে মুখ দিয়েছে, তো সেই জন্য খানিকটা দুধ দেখো এরকম করে ঢেলে একটু বাইরে দিয়ে এলাম। আর এই দুধটা তো আর খাওয়া যাবে না, এটা ভাবছি ওকেই দিয়ে দেব। আমাদের ব্ল্যাকি পায় মানে প্রায় সময় এরকম ক্ষতিবতি করতে থাকে জানো তো, যখন যেটা পায় মুখ দিয়ে দেয়। তো কী আর করবো, ভাবলাম এর থেকে ফেলে দেওয়ার থেকে ওকে নয় দিয়ে দিই, বেচারা অন্তত খেতে পারবে। তো এই যে দেখো, তো এখন খানিকটা দিয়েছি, তো এটা এখন ফ্রিজে রেখে দেবো, কালকে সকালবেলা ওকে খানিকটা দিয়ে দেবো, তা না হলে একসঙ্গে না ও অতটা খাবে না। তো এই আর কি। তো এখন এই যে চাপা দিয়ে রাখছি, একটু পরে ফ্রিজে রেখে দেবো, দিয়ে কাল সকালেই দিয়ে দেবো।
আর আমাদের ব্ল্যাকি দিন দিন এত বদমাইশ হয়েছে না, এত ক্ষতিবতি করছে, শুধু মায়া পড়ে গেছে বলে না ওকে আর কিছু মারতে পারি না। কি হয়েছে দেখো, ও না মানে এমন মানে এত চালাক হয়েছে, যখন আমরা সবাই থাকবো রান্নাঘরে আশপাশে রয়েছি বা হাঁটাহাঁটি করছি, ও তখন কিন্তু রান্নাঘরে ঢোকে না, একদম এত নিরীহ হয়ে মানে রান্নার মানে বাইরের দিকে শুয়ে থাকবে, ঢুকবেই না। আর যখন দেখবে যে কেউ নেই, অমনি মাছ তুলে নিয়ে পালিয়ে আসবে। মাংস রান্না হলো তো রান্নাঘর থেকে যাবেই না, যতক্ষণ না একটা মাংস খাবে না কোনো ক্ষতি বতি করবে ও ততক্ষণও শান্তি হয় না, এরকমই আর কি করতে থাকে। সেই জন্য না এখন বেশিরভাগ সময় কিন্তু রান্নাবান্না হয়ে যাক বা না থাকি, রান্নাঘরের দরজাটা সবসময় বন্ধ করে রাখতে হয়।
এখন এই তো কয়েকটা জামা কাপড় ছিল, প্রত্যেকটা গুছিয়ে নিয়েছি। চিকুর জামা কাপড়গুলো চিকুর বাস্কেটে রেখে দিয়েছি, আর নতুন জামাগুলো তো দেখলেই, ওইগুলো যেহেতু ডেলি ব্যবহার করব সেই জন্য বাস্কেটের মধ্যেই রেখে দিয়েছি ওর গেঞ্জি, হাফ প্যান্টগুলো। আর এই যে শোকেসে চিকুর পাপার যে জামা প্যান্টগুলো থাকে সেগুলো এখানেই রাখছি। সংসারে কিন্তু এমন অনেক কাজকর্ম থাকে, কাজ তো শেষ হয় না, একটার পর একটা কাজ লেগেই থাকে। তবে সবগুলো তো আর ক্যামেরার সামনে তুলে ধরা সম্ভব হয় না, যেটুকু পারি অল্প অল্প করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরি। ভালো জামা কাপড়গুলো শোকেসে রেখে দিয়েছি, আর রেগুলার বেসিসে জামা কাপড়গুলো ব্যবহার হয় সেগুলো প্রত্যেকটা প্রত্যেকের জায়গায় রেখে দিচ্ছি, তাহলে আমরা চটজলদি পেয়েও যাবো, দেখতেও কিন্তু ভালো লাগে।
আর
আর এদিকে এই যে আমার টুকটুক করে আমার বান্ধবীরা যখন ফোন টোন করে আমি তখনই এরকম কাজ করতে থাকি, আর হেডফোন লাগিয়ে কিন্তু কথা বলি। এদিকে ওদের সামনে কথা বলাও হয়, প্লাস আমার কাজগুলোও কিন্তু হয়ে যায়। আর কি জানো তো, হেডফোন না লাগালে কি হয়, তখন ওই ফোনটা ঘাড়ের মধ্যে নিয়ে রাখতে হয়। আর এই গরমকালে একটাই সমস্যা, ফোন পুরো ভিজে জল হয়ে যায়, সেই জন্য এরকম হেডফোন লাগিয়েই কথা বলি। তবে একান্ত ব্যস্ত থাকলে তখন তো আর ফোন ধরতে পারি না। বেশ 2-4 দিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের মান্থলি বাজার আনা হয়েছিল, তো যেগুলো মানে ঢালার কথা ছিল আর কি, সেগুলো না আমি আর কন্টেনারে ঢালা হয়নি। ভাবলাম আগে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব। আর আমার রান্নাঘরে গ্যাস ওভেনের পাশেই যে একটা সুন্দর সেলফ করা রয়েছে, সেখানে যে কন্টেনারগুলো থাকে প্রত্যেকটাকে কিন্তু নামিয়ে নিয়েছি, আর সেলফটাকেও কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে উপর থেকে একটু ভিম লিকুইড আর তার সঙ্গে একটু সোডা মিশিয়েছিলাম, আর উষ্ণ গরম জলে না প্রত্যেকটা কন্টেনার কিন্তু এইরকম একটুখানি যেরকম মেজে নেয় এরকম ঘষে নিচ্ছি আর কি। তাহলে কি হবে, তেল চিটচিটে যেটা জেদি ভাব থাকে সেটা খুব সহজে কিন্তু উঠে আসে। তারপর একটা সুতির কাপড়, গেঞ্জি কাপড় দিয়ে না এরকম মুছে নিলে দেখবে কন্টেনারগুলো একদম কিন্তু চকচকে হয়ে যায়, কোনো রকম তেল চিটচিটে ভাব কিন্তু আর থাকেই না। তো প্রত্যেকটা কিন্তু আমি মুছে নিয়েছি। এই কন্টেনার ছাড়াও কিন্তু আরও অনেক কন্টেনার ছিল, ওই যে বললাম অফ ক্যামেরাতে সেগুলো সেরে নিয়েছিলাম। রান্নাঘরে কিন্তু আমার এরকম মাল্টি কালারের কিন্তু কন্টেনার রয়েছে, লাল, নীল, হলুদ, সবুজ, যেগুলো না দেখতে কিন্তু অতটা ভালো লাগে না, তবে চলার জন্য কিন্তু এগুলো পারফেক্ট, মোটামুটি এগুলো চলে যায়, খুব খারাপ যে তা বলবো না। তবে আমার না ভীষণ ইচ্ছে আমার একটা মডিউলার কিচেন হবে, আর সেখানে প্রত্যেকটা কন্টেনার ছোট বড় মাঝারি থাকবে, সব যেন একই রকম দেখতে লাগে, ভীষণ তো ভালো লাগে। তো জানি না সেই স্বপ্নটা কবে পূরণ হবে, তবে চেষ্টায় রয়েছি, আর ঈশ্বর তো পাশে রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, তোমাদের ভালোবাসা রয়েছে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ তোমাদেরকে শেয়ার করব। আর অঙ্কিতা দিদিভাই বলেছ ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তুমি কিভাবে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করো আমার খুব ভালো লাগে, আমাকে একটু শিখিয়ে দিও। চিকুসোনা কেমন আছে, তুমি রোজ ভিডিও দিও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি।
প্রথমেই বলি অনেক ভালোবাসা দিদিভাই তোমার জন্য। আর সত্যি কথা বলতে আমরা গৃহিণীরা কিন্তু পারি না বলে এমন কোনো কাজ নেই, আমরা কিন্তু চাইলে সমস্তটাই করতে পারবো। সবাইয়ের কাজকর্ম কিন্তু একই রকম থাকে একটা সংসার জীবনে, তবে সবার কাজের ধরন একটু আলাদা হয়। তবে আমি কিভাবে আমার সংসারে কাজকর্মগুলো করি সেগুলো কিন্তু আমার ভিডিওর মাধ্যমে একটু অন্তত তোমাদেরকে বলে থাকি, যাতে তোমাদের একটু হেল্প হয়। যেমন ধরো আজকে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, আমার তো রান্নাঘর ক্লিন করার কোনো ইচ্ছেই ছিল না। তবে এই কাজটা যদি আমি ফেলে রাখতাম, তারপরে নতুন বছর পয়লা বৈশাখ আসতো, তখন কিন্তু অনেকটা কাজের চাপে এটা আর হতো না। আর তারপরে যখন আমি রান্নাঘর পরিষ্কার করতে যেতাম, তেল চিটচিটে ভাব আরও পড়ে যেত, আরও আমার কষ্ট হতো। তো সেই জন্য সময় থাকতে একটু একটু করে কাজকর্ম এগিয়ে রাখি। সব থেকে বড় কথা হলো আমাদের মেয়েদের কিন্তু একটু পরিশ্রম বেশি করতে হয়। যত আমরা পরিশ্রম করব, যত আমাদের একটা কাজের নিষ্ঠা ভরে আমরা পালন করব, তত তাড়াতাড়ি কিন্তু আমরা জীবনে সফলতা অর্জন করতে পারবো। ওই কষ্ট ছাড়া কিন্তু সফলতা অর্জন করা যায় না। আর আমাদের কিন্তু অনেকটা স্যাক্রিফাইস করতে হবে, তারপর কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো, তাই না? আমরা যদি মনে করি হ্যাঁ আমরা ঘরে বসে ইনকাম করব, নিজের স্বপ্নগুলো পূরণ করব, তাহলে অনেকটা পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু জীবনে সফলতা পাওয়া যায়। হয়তো ঘরের কাজকর্মগুলোকে না অনেক ছেলেরা দেখবে এগুলোকে অত প্রাধান্য দেয় না, কাজ বলে মনেই করে না। তবে আমার মনে হয় একটা নারী ছাড়া কিন্তু সংসার জীবন অসম্পূর্ণ। তবে সেটা কেউ প্রাধান্য দিক আর না দিক, আমাদের কাজ আমাদের কিন্তু করে যেতেই হবে। তো প্রত্যেকটা কন্টেনার এখন রিফিল করে নিচ্ছি, যেগুলো লুজ জিনিসপত্র ছিল আর কি, ঢালার ছিল, সেগুলো এখনই আমি কাজগুলো করে নিচ্ছি। আমার ছোট্ট রান্নাঘরটাকে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে তোমাদেরকে ঘুরে দেখাবো ঠিক কেমন দেখতে লাগছে। তবে আজকে কিন্তু একটু একই রকমভাবে রাখবো না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখবো যাতে একটু দেখতে ভালো লাগে। আমার কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমি না সাইকেল চালাতে ভীষণ ভয় পাই। একবার যেহেতু সাইকেল চালাতে গিয়ে অটোতে ধাক্কা দিয়েছিলাম, তো সেখানে উত্তরাকন্যার আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভরসা নিয়ে একবার চালিয়ে দেখো, অবশ্যই চালাতে পারবে। আর এখনকার নতুন সাইকেলগুলো কিন্তু দারুণ। কি জানো তো দিদিভাই, হ্যাঁ প্রত্যেকটা জিনিস আমাদের কাছে অভ্যেস, আমাদের অভ্যেস হয়ে গেলে হয়তো অতটা ভয় লাগবে না। তবে না আমি কেন জানি না, যেহেতু বাচ্চা নিয়ে যাব তো ওই জন্য আমি অত রিস্ক নিই না। টুকটাক হয়তো একার জন্য হয়তো এদিক ওদিক বাজার কিংবা স্টেশন যাওয়া চালিয়ে নিতে পারবো। তবে ওই যে চিকুকে নিয়ে না আমি না ঠিক ভরসা পাই না। তবে চিকুকে যখন স্কুলে ভর্তি করব তখন হয়তো আমাকে তো চালাতেই হবে, বা হয়তো একটা স্কুটি কিনবো বা কিছু এরকম, দেখা যাক সময়ের ব্যাপার, তখন যদি মনে হয় তো কিছু একটা উপায় বার করে নিতেই হবে।
আর এইদিকে আমার রান্নাঘরে দেখো এরকম একটা সেলফ করা রয়েছে বলে, যার জন্য আমি কন্টেনারগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আগের বাড়িতে যে রান্নাঘরটা ছিল সেই রান্নাঘরে তো তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। আমার যত ভিডিও viral বলো বা একটু ভালো ভিউজ বলো, সেগুলো কিন্তু রান্নাঘর থেকে এসেছিলো ওই বাড়িটাতে। আসলে ওই বাড়িটা এত খোলামেলা ছিল, এত সুন্দর ছিল, ওখান থেকে কিন্তু মানে একটা বেশ ভিডিও ক্যাপচার করা কিংবা ভিডিও কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো হতো। যেহেতু চারপাশে মানে বড় বড় মানে 5x5 জানালাগুলো ছিল, আর এত রোদের তাপ আসতো বা এত রোদের আলো বলতে পারো, বিকেল 4টে অবধি কিন্তু আমার ঘরে লাইট জ্বালতে হতো না, এত পরিমাণে আলো থাকতো। তবে এখানে তো একদম অপোজিট, যদি আমরা দুপুর 12টা কিংবা 1টা হয়তো বাজে, আমি হয়তো যদি দরজা জানালা বন্ধ করে দিই তাহলে মনে হবে যেন একদম রাতের বেলা। কন্টেনারগুলো দেখবে এরকম যখন রিফিল করা থাকে দেখতে যেন বেশি ভালো লাগে, তাই না? তো নিচে উপরে কয়েকটা যেগুলো আমার হাতের কাছে রাখতে হয় লাগে সেগুলো নিচের দিকে রাখছি। আর এইদিকে এই যে র্যাকটা দেখছো, তো এই র্যাকটা দেখে আলিশা আমাকে কমেন্ট করেছিলে, সুইটহার্ট তোমার কিচেন সেলফের ওভেনের পাশে যে র্যাকটা রয়েছে ওটা কোথা থেকে নিয়েছো গো, অনলাইন না অফলাইন, আর প্রাইসটা কত নিয়েছে একটু বলো না গো। তো প্রথমেই বলি, এটা আমি অফলাইন থেকে নিয়েছিলাম। এটার দাম পড়েছিল তোমার 100-150 টাকা আর কি। তবে এগুলো না বাড়িতে যারা দেখবে ওই 100 টাকা 30 টাকাওয়ালা যারা আসে ওনাদের কাছে কিন্তু তুমি এরকম র্যাক পেয়ে যাবে, তবে সেটা এতটা হার্ডি নয়, হালকা ফুলকা আর কি। আর আমিও কিন্তু 100 টাকা দিয়ে র্যাক কিনেছিলাম। তুমি দেখবে আমার রান্নাঘরে যে ছোটো র্যাক আছে ওখানে আমি আলু পেঁয়াজ আদা রসুন রাখি, সেটা কিন্তু খুব হালকা ফুলকা বলতে গেলে। আর এটা কিন্তু ভীষণ হার্ডি। তুমি চাইলে বাজারে যেখানে প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায় সেখানে কিন্তু এই র্যাকগুলো খুব সহজে পেয়ে যাবে। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে ছোট ছোট যে কন্টেনারগুলো রয়েছে সেগুলো সমস্তটা পরিষ্কার করে নিয়েছি, আর ঝুড়িটাও পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি সেগুলো অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এখন একটু ফিনাইল দিয়ে সেলফ কাউন্টারটা সুন্দর করে মুছে নিচ্ছি। এই লেবুওয়ালা যে ফিনাইলের গন্ধটা আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের, তো একটা না বেশ ভালো লাগে গন্ধটা। আর তারপরে আমি উপরের সেলফটা পরিষ্কার করে নিয়েছি, আর নিচের এই যে মেঝেটা এখন একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপরে দুটো পাপোশ যেটা যেখানে রাখি রেখে দিচ্ছি আর কি। রান্নাঘরের নিচটা এখন আর মুছবো না, সকালে যেহেতু দুবার মোছা হয়ে গেছে সেই কারণে আর কি। আর এই যে দেখো রান্নাঘরটা ঠিক একটু এদিক থেকে ওদিক করে আর কি কন্টেনারগুলো রেখেছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছোট্ট রান্নাঘরটাকে আমি প্রত্যেক সপ্তাহে কিংবা প্রতিদিন বলতে পারো একটু একটু করে ক্লিন করে থাকি, যাতে কিন্তু আমার অত সময় লাগে না। মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা দিলে কিন্তু তোমার রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, কোথাও কোনো কিন্তু ময়লা থাকবে না।
আমাদের মেয়েদের কিন্তু রান্নাঘরে বেশিরভাগ সময়টাই কেটে যায়, সেজন্য বলবো রান্নাঘরে কিন্তু আমাদের মা লক্ষ্মীর বসবাস। রান্নাঘর কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। এতে কিন্তু সংসারে একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে এবং সমস্ত কিছুই কিন্তু ভালো হবে, একটা পজিটিভ ভাইবস কিন্তু আমরা অনুভব করতে পারবো। আমার সংসার জীবন বেশি দিনের নয়, তবে যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা নিয়েই তোমাদেরকে বলছি, রান্নাঘরে কিন্তু কখনো এঁঠো ময়লা কিংবা নোংরা রাখলেও কিন্তু বেশিক্ষণের জন্য রাখবে না, সেটা সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবে। আর এদিকে এই যে বোতলগুলোতে রান্নার জল ভরে রেখেছি, রান্নাতে একটু জল বেশি ব্যবহার হয়ে যায়, বিশেষ করে ভাত রান্না করতে গেলে। তো এই যে টোটাল রান্নাঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।